আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আইছি ক্রসবাইতে। এখানে আমাদের দেশের যে এই ছোট ছোট কাসকি মাছের মতো মাছগুলা, ওইগুলা এখানে ধরা যায়। তো এই আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে, তারা আমাদের আগে চলে আইছে, আমরা একটু পিছনে ছিলাম। আমরা একটা জায়গাতে গেছি, আমাদের অন্য কিছু ভাই বেরাদারের সাথে দেখা করতাম, এই কারণে আমাদের লেট হয়েছে। বাট ওরা অলরেডি মাছ ধরা শুরু করছে। আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আপনাদেরকে আজকে ক্রসবাইতে কোন জায়গাতে মাছ ধরি এটা দেখাবো। এই দেখেন, এইখানে নিচে নিচে মাছ ধরে আর কি সবাই। এই জায়গাতে অনেক বাংলাদেশিরা আসে, এইখানে মাছ ধরে, মানে সামার টাইমে আর কি। শীতকালেও ধরে, বাট শীতকালে অনেক ঠান্ডা থাকে তো, তাই মনে করেন না সবাই শীতকালে তেমন একটা ধরে না। গরমকালে বিশেষ করে মানুষ আসে এখানে, কেউ বড়শি বায়, কেউ ছোট জাল দিয়ে ধরে, কেউ বড় জাল দিয়ে ধরে। বালুর কারণে হাঁটতে খুব কষ্ট হয়। আর একটু নিচের দিকে চলেছে। এই এখন পানি কমে গেছে, পানি নিচের দিকে চলে গেছে। এখন এখান দিয়ে মনে করেন সুন্দর হাঁটা যায়। অলরেডি মনে করেন না এই কিছু লোকে বড়শি বাইতেছে, ও আমাদের ফ্রেন্ড সার্কেলরা তারা ধরতেছে। আমি আপনাদেরকে কুইকলি দেখানোর জন্য একটু দৌড়ে যাইতেছি তাদের কাছে। মোটামুটি এই আমাদের 14 ভাই বেরাদাররা মাছ ধরে উঠেছে। এ চশমা, আমাদের জেলে হইলো একটা স্টাইলিশ জেলে, স্মার্ট জেলে। হ্যাঁ, এই অলরেডি এখানে এই চিংড়ি মাছ ধরছে, অনেক সুন্দর সুন্দর। আর আমাদের এই বন্ধু খান সাহেব,
এগুলো দেশি চিংড়ি।
এই দেশি চিংড়ি এখানে এই বিলে আমরা মনে করেন না বালতিকে হুড়ানোর জন্য ধরুন। আপনারা সাথে থাকেন, কার কার লাগবে আবার কমেন্টসে জানাইয়েন। আর ওই সাইম ভাই, যোগাযোগ করবেন সাইম ভাইয়ের নাম্বারে।
আর নাম্বার লাগবে না, আপনার ঠিকানা কই দেন।
না, না, আপনার মানে আপনার লগে যোগাযোগ করলে আমরা দরকার ডেলিভারি ফি তারা দিয়ে দিব, আমরা পাঠাই দিব, সমস্যা নাই। এই দেখেন, আমাদের আরো কিছু জেলে আছে, তারা আসতেছে, প্রচুর পরিমাণ লোক আসতেছে। এই কিভাবে মাছ ধরে আপনাদেরকে দেখাই, হ্যাঁ? হ্যাঁ। হ্যাঁ, উঠো, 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 উঠো। এই। এই তো, এই তো, এই তো, এই দেখছেন নি? এটা হলো কোনি একবারে কাসকি মাছের মতো ফ্রেশ হয়। এটা হলো আমাদের স্মার্ট জাইল্লা, স্মার্ট। এটা হলো কোনি ওবায়দুল কাদেরের লোকাতে। আরে হালাই দিছে রে, হালাই দিছে রে।
এটা হলো গনি আমাদের ওই
না, চিংড়ি মাছ আলাদা করে জানি এটা। ও এত মজা মিক্স করে গেলিছে।
ওই চিংড়ি মাছ আলাদা রান, ইয়ে আলাদা রান। ও এইখানে আমিগোরা বড়ি বাইতেছে, এ আমিগোরা বড়ি বাইতেছে এইখানে আর কি।
মিক্স করে গেলিছে।
আমরা ইনশাল্লাহ আমরা মনে করেন না সন্ধ্যা পর্যন্ত ধরুম, শুরু হয়েছে হবে ধরা, অলমোস্ট ফুল অনের পর্যন্ত। আনছি গাড়ি। ওরে বাইরে আয়, আয় ক্যামেরা হইলেও ধরুম তুমি করলাই। আমি আইছি তাদের জন্য ক্যামেরাটা ধরার জন্য। আর এইখানে মনে করেন না ক্রস বাইতে আমাদের এই সায়েম ভাইয়ের নেতৃত্বে প্রতিদিন তার ভাবি আসে মাছ ধরার লাই, মানে ভাবি সহযোগিতা করে ধরার লাই না, এই আর কি। এখানে দিক নির্দেশনা দিতেছে পলাশ ভাই, কিভাবে ধরবো, কিভাবে ধরতে হইবে।
হ্যাঁ, কিভাবে ধরতে হইবে,
হেমের বড় বড় ভাবি আইতেছে, হেমের বড় ভাবি।
কার বড় ভাবি?
হ্যাঁ,
সুজনের বড় আর কেউ নাই।
আপা।
সরি। হ্যাঁ, তো এই মোটামুটি আমাদের স্মার্ট জাইল্লারা ধরতেছে মোটামুটি। ইচা মাছ আমি কালিয়া রাত্রে লাউ কিনছি, শুধু এই রান্না করি এই ইচা মাছের লাই। এই শুধু এই ইচা মাছের অপেক্ষায় ছিলাম। আলহামদুলিল্লাহ, এখন আমাদের বাবু ভাই ধরতেছে। কিছুক্ষণ পরে আমরা মনে করেন না যদিও ক্যামেরা অফ থাকবো আরই, ফ্যান ট্যান খুলিয়ে লইলে আর হেঁটে কেউ দেখতো না।
নাই, আসি তো ওরা এত মাছ মাছ
হ্যাঁ না, জঙ্গল উড়িয়ে এই আমরা আসি এখন ক্রস বাই, এই এইখানে মনে করেন না রকয় বিচের দিকে যায়, এই ব্রিজের নিচে আসি আর পাবলিক যারা আসেন এই আশেপাশে এমনি ব্রুকলিনের আইডিডি সাইডে দিয়ে তারা দেখবেন কিভাবে ইসে মাছ ধরন যায়। আর ও ইয়েন দিয়ে দেখছেন ট্রেন একখান যাইতেছে, এই আমরা কোনো জুম দিয়ে দেখাইতেছি, ট্রেন একখান যাইতেছে হিয়েন দিয়ে। প্রচুর বাতাস হইতেছে বুঝছেন, কতক্ষণে ফোনটা ইন্নালিল্লাহ ইন্নালিল্লাহ হয়েছে, আবার আমার ফোনের কোনো ইন্স্যুরেন্সও নাই। সবগুলো মিলাই আমরা এদিকে দিয়ে অনেক মাছ। আবার আরেকটা প্লেস আছে এইটার তো ওইটা ওইদিকে আরো বেশি পাওয়া যায়। আচ্ছা আমরা দেখি ওইদিকেও যাইতেছি। তো ঠিক আছে, সাথে থাকেন, আমরা দেখি কি কি করা যায় আপনার লাই।